আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে।
রিয়াদে অপহরণের শিকার ফেনীর যুবক সুস্থভাবে ফিরলেন। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের রিয়াদে অপহরণের শিকার ফেনীর পরশুরামের যুবক আব্দুস সালাম ভুইয়া সজীব অবশেষে সুস্থভাবে বাসায় ফিরছেন। গত রবিবার একুশ সেপ্টেম্বর রিয়াদে জেদিদ সানাইয়া এলাকায় একদল অপহরণকারী তাকে গাড়িতে তুলে নিয়ে যায়। পরে লোহার শিকলে বেঁধে নির্যাতন করে ভিডিও পাঠিয়ে দেয় তার পরিবারের কাছে। পাঁচ লাখ টাকা মুক্তিপণ দাবি করে, টাকা না দিলে হত্যার হুমকিও দেওয়া হয়। অভিযোগের পর সৌদি পুলিশ ও প্রবাসীরা তাকে উদ্ধারের চেষ্টা চালায়। চক্রটি অন্যত্র সরিয়ে নিতে গেলে সজীব দোতলা থেকে লাফিয়ে পালিয়ে রাস্তায় পৌঁছে যান। স্থানীয় এক চালকের সাহায্যতায় পরিবারের সঙ্গে যোগাযোগ করে তিনি উদ্ধার হন। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। সজীবের পরিবারের জানায়, তাকে শারীরিকভাবে মারধর ও নির্যাতন করা হয়েছে। এ ঘটনায় রিয়াদ, দাম্মাম ও জেদ্দায় প্রবাসীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তারা বাংলাদেশ দূতাবাস ও সৌদি সরকারের কাছে প্রবাসীদের নিরাপত্তা নিশ্চিতের দাবি জানিয়েছে। পরশুরাম মডেল থানায় ওসি মোহাম্মদ নুরুল হাকিম জানান, এ বিষয়ে থানায় অভিযোগ এসেছে এবং কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।